সময়টা নব্বইয়ের দশক। মফস্বলের মুখোমুখি দুটি মুদির দোকান, দুটিই বেশ বড়, অথচ একটি দোকানে ঢোকার সিঁড়ির নিচে অবধি ক্রেতারা অপেক্ষারত, অন্যটিতে দোকানদার মাছি তাড়াচ্ছে। যে দোকানে বিক্রি বেশি সেখানকার মুদির নাম নয়ন। ফর্সা, লম্বা, মোটাসোটা চেহারার বছর ত্রিশের যুবক। নয়নরা তিন ভাই, সে ছোট। বড়দা একটি সরকারি স্কুলের অশিক্ষক কর্মী পদে নিযুক্ত। তিন ভাইয়ের মধ্যে সেই লেখাপড়া কিছুটা করেছে। মেজ ভাই একটু বোকাশোকা। বড় ভাইয়ের স্ত্রী ভীষণ চালাক চতুর মহিলা। সংসারটাকে সে আগলে রেখেছে এবং তার সাথে সংসারের মানুষগুলোকেও সে চালনা করে। নয়নের পড়াশোনায় মন না হলেও সে করিতকর্মা, বুদ্ধির অভাব নেই। বড় দাদা তাই বাড়ির সামনে তাকে দোকানঘরটা তুলে দিল। বাবার রেখে যাওয়া নয়নের নামের বরাদ্দ সামান্য কিছু আর নিজের কিছু মূলধন একত্র করে। মেজ না পড়াশোনায় ভালো, না বলিয়ে কইয়ে। বৌদির কথা মতো সে ছোট ভাইয়ের সাথে মিলে দোকানটাই দেখে। সংসারের খুঁটিনাটি কাজেও বৌদি কাজে লাগায় তাকে। পাড়ায় তাদের পরিবার সম্বন্ধে কান পাতলে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যায় শুনতে। একদল বলে, বড় বউ তো একেবারে সংসারের লক্ষ্মী, সেই যে বউ হয়ে বছর পনেরো আগে ঢুকলো ওদের বাড়ি, তারপর থেকেই তো হালটা ফিরল সংসারের। দেওরদের ভাইয়ের মতো দেখে, সেরকম বউ হলে হয়তো নিজের স্বামী নিয়ে আলাদা হয়ে যেত। একদল বলে, ওপর থেকে দেখলে কি আর কিছু বুঝবে, ওই বড় বউ ভীষণ ধড়িবাজ, এসেই দেখেছে মেজ ভাই হাবা, ছোটটার পড়াশোনায় মন নেই, ব্যাস পোয়া বারো গ্যাট হয়ে বসেছে। ওর অঙ্গুলি হেলনেই তো সংসারের সব হচ্ছে, স্বামীটা তো বউয়ের ভেড়া। বড় বউয়ের দুই মেয়ে স্কুল পড়ুয়া। বড় মেয়ে নামকরা স্কুলের প্রথম সারির ছাত্রী। সব নিয়ে বড় বউ ভীষণ অহংকারী। চেহারা তার সাধারণ, কিন্তু এক একজন মানুষ আছেন যারা খুব সাধারণ চেহারার হয়েও কিছু চারিত্রিক বৈশিষ্ট্যের কারণে একবার দেখলে তাদের ভোলা যায় না। বড় বউ মিতা হলো সেরকম। কথায় বার্তায় তার আত্মপ্রসাদ ঝরে পড়ে। নিজে সে খুব সাধারণ ঘরের মেয়ে, পড়াশোনাও তেমন করেনি, কিন্তু বিচার বুদ্ধি প্রখর। কার সাথে কতটুকু মিশতে হবে, কার সাথে মিশলে কি লাভ হতে পারে ভালোভাবে জানা আছে তার। সে যে সকলের খুব প্রিয় তাও নয়, কিন্তু তার কথা অমান্য বা তুচ্ছ করে এমন লোক কম।
বেশিরভাগই ভয়ে ভক্তি করে তাকে, কারণ আতে ঘা পড়লে মুখ থেকে তার মধুর বাক্য স্ফুরণ ঘটে, সহজে কেউ চটায় না তাকে। আজও নয়ন কাকুর দোকানে কি ভিড়। বাবা ঘরে নেই বলে দশ বছরের মুনিয়া এসেছে পাঁচশো গ্রাম চিনি কিনতে। ভেতরে পাঁচজন ঢুকে আছে, তার মধ্যে বয়স্ক একজন নয়ন কাকুর সাথে গল্পই করে চলেছে। দুটি সিঁড়িতেও লোক ভর্তি। এদের জিনিস নেওয়া হলে তারপর মুনিয়া জিনিস নিতে গেলে তো হয়ে গেল, মুনিয়ার স্কুলের গাড়ি এসে যাবে। কি যে করে এখন। ঘাড় ঘুরিয়ে একবার দেখে মুনিয়া, একটা লোকও নেই ওই উল্টো দিকের দোকানে। দোকানি কাকু কেমন চুপচাপ এইদিকে তাকিয়ে বসে আছে। কি মনে হলো মুনিয়ার, উল্টো দিকের দোকানটার দিকে এগিয়ে যেতেই কাকুটা হাঁ হাঁ করে তেড়ে এলো যেন, কি চাই কি চাই? মুনিয়া বলে, চিনি নেই, নেই, কিচ্ছু নেই, অন্য দোকানে যাও। প্রায় তাড়িয়ে দিল দোকানি। খুব রাগ হয়ে যায় মুনিয়ার, অপমানিত লাগে নিজেকে। এক ছুটে বাড়ি চলে যায়। মা বলেন, কি রে পেলি না চিনি? মুনিয়া সব খুলে বলতেই মা বলেন, ঠিক আছে, তুই স্নানে যা, আমি যাচ্ছি পরে। মা বলেন। মুনিয়া বলে, ওই দোকানের কাকুটা কি খারাপ মা, কি বাজেভাবে বলল আমায় জানো? নয়ন কাকুর দোকানের লোকগুলো সব ঘুরে তাকাচ্ছিল আমার দিকে। বাজে দোকান, কিছুই নেই তো রোজ খুলে বসে কেন? ওই জন্যই তো কেউ যায় না, আবার আমাকে বকা দিচ্ছে। মেয়ের খারাপ লেগেছে বুঝে মা হেসে বলেন, না রে, ওনার সবার প্রতি অভিমান, কেউ যায় না তো বেশি ওনার দোকানে, আর কেউ যদি নয়নের দোকানে কিছু না পেয়ে ওদিকে যায় তবে খুব বিরক্ত হন উনি। তুই যদি আগেই যেতি সোনার দোকানে তাহলে দেখতি খুশি হতো। বাবা, কত কিছু, আর কোনোদিন ফিরেও তাকাবো না আমি ওই দোকানের দিকে বলে বাথরুমে ঢুকে পড়ে মুনিয়া। মুনিয়ারা এই পাড়ায় নতুন ভাড়া এসেছে। ভালো মুদির দোকানের খোঁজ করতে সকলে এক বাক্যে নয়নের কথাই বলেছেন। উল্টো দিকের বছর আটত্রিশের শিবেন মুদি পুরনো খদ্দের সব হারিয়েছেন। সকলে নয়নের দোকানেই ঢুকে যান, যেন কি এক অমোঘ আকর্ষণ আছে ওই দোকানের। অথচ এরাই এককালে শিবেনের দোকানে ঘন্টার পর ঘন্টা বসে আড্ডা দিয়েছেন। এখন দোকানটা রাখাই দুষ্কর হয়ে উঠেছে দিনের পর দিন।
অন্য কাজের মধ্যে শিবেন টুকটাক ইলেকট্রিসিটির কাজ জানে। দোকানটাকে তবে লক্ষ্মী মানে শিবেন। পনেরো বছরের পুরনো দোকান। কলেজ পাশ করার পর বাবা করে দিয়েছিলেন ওকে দোকানটা। তখন অনেক ফাঁকা ফাঁকা ছিল এলাকা। একমাত্র দোকান এই এলাকায় তখন শিবেনের, রমরমিয়ে চলত। নয়নদের বাড়ি থেকেও তখন শিবেনের দোকানের জিনিস কিনত। নয়নের বাবা নয়নও আসত। কয়েক বছর পরই ওরা মুখের সামনেই দোকানটা খুললেন। শিবেন তখন ভেবেছিল, আমার দোকান পুরনো, আমার দোকান ছেড়ে কি কেউ ওই দোকানে যাবে? কিন্তু বিধি বাম, আস্তে আস্তে নাম করে গেল নয়নের দোকানটা। মেজ ভাইয়ের পরিশ্রম আর ছোট ভাইয়ের বুদ্ধিমত্তায় আজ এলাকার মানুষের কাছে একমাত্র ভরসার দোকান হল নয়ন মুদির দোকান। মেজ ভাইয়ের বিয়ে দিয়ে বউ আনল বড় বৌদি, নিজেই পছন্দ করে যা এনেছে ঘরে। বাবা মায়ের একমাত্র মেয়ে, গায়ের রং কালো, অতি সাধারণ চেহারা। প্রায় গোটা পাড়া গেল নেমন্তন্ন খেতে। মুনিয়ারাও নেমন্তন্ন পেল। মুনিয়ার ক্লাস সিক্স তখন। নতুন বউ যে ঘরে বসেছিল সে ঘরে বড় বউ আমন্ত্রিত লোকেদের সাথে বউকে আলাপ করিয়ে দিচ্ছিল। একজন তাবেদার গোছের মহিলা বড় বউকে বলে উঠল, নতুন বউ তোমার মতো হয়নি দেখছি। আসলে বড় বউ কিছুটা ফর্সা মেজ বউয়ের থেকে। মহিলার কথায় খুশি হয়ে বড় বউ বলে ওঠে, হাতের পাঁচ আঙ্গুল কি আর সমান হবে গো দিদি? বলে মুনিয়ার মায়ের দিকে তাকিয়ে হাসে। মুনিয়ার ভালো লাগে না কথাটা, যদিও সে মানেটা বোঝেনি, তাও কথা বলার কায়দায় সে বুঝেছে নতুন বউকে ছোট করেই কথাটা বলা। নতুন কাকিমাটা কেমন মন খারাপ করে চুপ হয়ে গেল কথাটা শুনে। কেউ একজন বলল, নয়নের বিয়ে দিচ্ছ কবে বড় বউ? নয়নের জন্য তো আর যেমন তেমন মেয়ে দেখলে হবে না দিদি, অমন সুন্দর দেওর আমার। বড় বউয়ের চটজলদি উত্তর। উপস্থিত সকলেই সম্মতি জানায় তার কথায়। সময় কেটে যায় নিজের নিয়মে। শিবেন একবেলা দোকান খুলে এখন। গুটি কয়েক যে কজন বাধা ধরা কাস্টমার আছেন তাদের জন্য এসে বসে একবেলা। চেয়ে চেয়ে নয়নের দোকানের ভিড় দেখে শিবেন। প্রতি বছর পয়লা বৈশাখের দিন সুন্দর করে দোকানটা সাজায়, পুজো করে, এই আশা নিয়ে যদি ভগবান মুখ তুলে চান।
মুনিয়াদের বাড়ি হবে, বাবা জমি কিনেছেন, খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে নতুন বাড়ি তৈরির। মুনিয়ার মাধ্যমিকটা সামনের বছর হয়ে গেলেই ওদের যাওয়ার ইচ্ছা। মুনিয়াদের বাড়িতে যে মেয়েটি কাজ করে সে পাড়ারই মেয়ে, পাড়ার সব খবর থাকে তার কাছে। একদিন মুনিয়ার মাকে সে বলে, ও কাকিমা, নয়নদাদের তো হেব্বি ঝামেলা গো বাড়িতে। আমাদের পাশের পাড়ার একটা মেয়েকে ভালোবাসে নয়নদা বেশ কবছর ধরে। বড় বউ জানতে পেরে কি অশান্তি করছে। কেন রে? মেয়েটা ওদের জাতের নয়, আবার গরিব ঘরের। জাতপাত নিয়ে আবার অত কি আজকাল, আর ওদের তো অবস্থা ভালো, গরিবের মেয়ে তো কি। ও বাবা, তুমি জানো না, বড় বউটা যা বজ্জাত, ওর অপছন্দের কিছু হলেই ও অশান্তি করে। কিছুদিন পর শোনা গেল নয়ন লুকিয়ে বিয়ে করে নিয়েছে মেয়েটিকে। বড় বৌদি ঘরে তুলতে দেয়নি, বাড়ি ভাড়া করে বউকে রেখেছে নয়ন। বড় বউ কথা বন্ধ করে দিয়েছে ছোট দেওরের সাথে। সবাই বেশ রসালো গল্প পেল এতে। এখন দোকানে গেলে মেজ ভাইকে বেশি দেখতে পাওয়া যায়। নয়ন থাকলেও চুপচাপ অন্যমনস্কভাবে থাকে। অন্দরমহলে নিত্য অশান্তি লেগে আছে তাদের। বউকে নিয়ে যে পাকাপাকিভাবে তার সাথে ভাড়া বাড়িতেই থাকবে নয়ন, সে উপায় নেই। বর্দা বৌদি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিতে পারছে না, কারণ দোকানটা নয়নের নামেই চলে ভালো। কোথায় কোন ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিস রাখা দোকানের নয়নই জানে। ওদের সংসারে সিংহভাগ খরচ এই দোকান থেকেই তো আসে। বর্দার কী বা বেতন, মেয়ে দুটোর পড়াশোনার খরচ আছে, তার উপর মেয়েদের ভবিষ্যৎ আছে। মেজজনের তো নিজস্ব কিছু নেই, দোকানটা ছেড়ে গিয়ে নয়ন বউকে খাওয়াবেই বা কি? অন্য কাজকর্ম করেনি কোনো দিন কিছু। এর চেয়ে এভাবে যতদিন চলে চলুক। বউ সেলাইয়ের কাজ কিছু পারে বলে পাড়ার বউদের শাড়ি ফলস পিকো এসব কাজ করছে টুকটাক। সময় অনেক কিছু ঠিক করে, যদি বৌদির মন গলে। এক বছর পর মেয়ের বাবা হয় নয়ন। সব সময় কাছে পেতে ইচ্ছে করে মেয়েকে। বৌদি এখনও নরম হয়নি, বউটাও সাদাসিধে, সেও অপেক্ষায় আছে কবে শ্বশুরবাড়ির লোক তাকে গ্রহণ করবে যোগ্য সম্মান দিয়ে। যে কোনো কারণেই হোক নয়নের দোকানের বিক্রি আগের থেকে কমে গেছে। শিবেন আবার পুরনো ক্রেতাদের পেয়েছে কিছু। মুনিয়াদের নতুন বাড়ি তৈরি হয়ে গেছে। খুব ভালো রেজাল্ট করেছে মাধ্যমিকে মুনিয়া। পুরনো পাড়া ছেড়ে যেতে খুব মন খারাপ করছে সবার। যদিও নতুন বাড়ি কাছেই, ভালো দিন দেখে মুনিয়ারা চলে যায়।
কাজের মেয়ে রিনা তার পছন্দের কাকিমার বাড়ি কাজ ছাড়তে নারাজ। সে নতুন বাড়িতেও কাজে লেগেছে। দু তিন মাস পর সে কাজে এসে সাংঘাতিক খবর শোনায়, নয়নের বউ আর মেয়ে নাকি বিষ খেয়ে মরে গেছে, আর নয়নদের বাড়ির সকলকে পুলিশ নিয়ে গেছে থানায়। সকলে হতবাক এই খবরে। আসল ঘটনা আস্তে আস্তে প্রকাশ্যে আসে। নয়নকে তার বৌদি অনেক বুঝিয়ে রাজি করিয়েছিল যে এই বউ তার যোগ্য নয়, তার জন্য বড়লোক বাপের মেয়ে সে দেখে রেখেছে। তাহলে এদের কি হবে সে ব্যবস্থাও ভেবে রেখেছে বৌদি। নয়নের বউকে ভর দুপুরে ফুরফুরে মেজাজে মেয়েকে নিয়ে খেলতে দেখে পাশের বাড়ির লোক জিজ্ঞাসা করেছিল, কি গো মালা, আজ রান্না নাই নাকি? না কাকিমা, আজ ও বাড়ি থেকে খাবার আসবে। তাই নাকি? এ তো খুব ভালো কথা গো। হ্যাঁ কাকিমা, দেখি যদি ভগবান মুখ তুলে চান, সব যদি ঠিক হয়ে যায়, ওরা আমাকে মেনে নেয় যদি আস্তে আস্তে, নিশ্চয়ই হবে, সুদিন আসবে তাড়াতাড়ি, দেখে নিও। নয়নই হাতে করে এনেছিল বিষ মেশানো খাবার। কত গভীর বিশ্বাসে আনন্দ করে খেয়েছিল মা মেয়ে। নয়ন ফিরে গিয়েছিল নিজের বাড়ি। দুপুরের পর থেকে পরদিন বেলা অবধি মা মেয়ের সাড়া না পেয়ে পাশের বাড়ির সেই ভদ্রমহিলাই আবিষ্কার করেন যে মা মেয়ে ঘরে মরে পড়ে আছে। তারপর লোক জানাজানি, পুলিশ। নাবালিকা মেয়ে দুটি ছাড়া বাড়ির সকলেই পুলিশ হেফাজতে। মুনিয়ার মা রোজ খবর নেন কাজের মেয়েটির কাছে, ও পাড়ার কি খবর। রিনার কাছ থেকেই সব খবর পেত মুনিয়ারা। নয়নকে মারধর করে পুলিশ বলেছিল রাজসাক্ষী হতে, তাহলে তার সাজা কমে যাবে। ভয়ে কৃতকর্মের বিবেক দংশনে জেলের মধ্যে ফিনাল খেয়ে আত্মহত্যার চেষ্টা করে নয়ন। সাত দিন ভুগে শেষমেশ মারা যায়। সাজা হয় তার দাদাদের আর বড় বৌদির। মেজ বউ বহুদিন আগেই ছাড়াছাড়ি হয়ে বাপের বাড়ি থাকে বলে সে এসবের মধ্যে ছিল না। নয়নদের বাড়ি, দোকান সব জায়গায় তালা পড়ে গেছে। বড়দার মেয়ে দুটো দাদু দিদার কাছে থাকে। হিংসা, লোভ, ঈর্ষার থেকে যে মানুষ নিজের কত বড় ক্ষতি করে ফেলতে পারে তার জ্বলন্ত উদাহরণ নয়নদের পরিবার। তিন তিনটে প্রাণ নিশ্চিহ্ন হয়ে গেল পৃথিবী থেকে।
ছ মাস পর টিউশন পড়ে ফিরছিল মুনিয়া সাইকেলে। পুরনো পাড়া দিয়ে যেতে যেতে হঠাৎ করেই নয়নের দোকানের সামনে এসে দাঁড়ায়। বড় বড় দুটো তালা ঝুলছে, দোকানে একটা আর বাড়িতে একটা নয়নদের। উল্টো দিকে শিবেনের দোকানে ভিড়, হাসি মুখে গল্প করতে করতে সকলকে জিনিস দিচ্ছে শিবেন।